আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ শেষ হয়ে যাচ্ছে ভাবছেন কিভাবে? আপনি কি কল্পনা করতে পারেন ইন্টারনেট ছাড়া মেসেজ পাঠানো যাবে? এটাও এখন সম্ভব BitChat অ্যাপের মাধ্যমে। আজকের ভিডিওতে জানাবো এই প্রযুক্তির রহস্য। বন্ধুরা, যখন সবাই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, টেলিগ্রাম ব্যবহার করছে, ইন্টারনেটের উপর পুরোপুরি নির্ভর করে, ঠিক তখনই বাজারে এলো এক চমকপ্রদ অ্যাপ BitChat. এই অ্যাপ দাবি করছে ইন্টারনেট বা মোবাইল ডেটা ছাড়াই আপনি মেসেজ পাঠাতে পারবেন। কি শুনে অবাক হচ্ছেন তো? চলুন জানি কিভাবে এই সম্ভব কাজকে অসম্ভব করছে BitChat. BitChat ব্যবহার করে ব্লুটুথ এবং ওয়াইফাই ডিরেক্ট প্রযুক্তি, মানে আপনার ফোনের নেটওয়ার্ক ছাড়াই কাছাকাছি থাকা অন্য ফোনের সাথে সরাসরি কানেক্ট হয়ে যায়। এভাবে একটি মেশিন আরেকটি মেশিনে মেসেজ ফরওয়ার্ড করে, ঠিক যেমন একটা মানুষের হাতে চিঠি দিয়ে বললেন ওকে দাও। এই পদ্ধতিকে বলে Mesh Network. এক ফোন থেকে আরেক ফোন, তারপরে আরেক ফোন, এভাবে মেসেজ পৌঁছে যায় তার গন্তব্যে। বিটচ্যাটের সবচেয়ে বড় সুবিধা হলো এখানে এন্ড টু এন্ড ইনকোয়ারি দেওয়া হয়েছে, মানে আপনার পাঠানো বার্তা কেউ দেখতে পারবে না, না হ্যাকাররা, না সরকার, না অ্যাপ ডেভেলপার। সবচেয়ে বড় কথা হলো এটি সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ, মানে কোনো সার্ভার বা কোম্পানির নিয়ন্ত্রণে নেই। প্রাকৃতিক দুর্যোগে যেমন ঘূর্ণিঝড়, ভূমিকম্প, যখন নেটওয়ার্ক থাকে না, রাজনৈতিক অস্থিরতা, যখন সরকার ইন্টারনেট বন্ধ করে দেয়, সেনাবাহিনী পাহাড়ি এলাকা বা বিদেশে ট্রাভেল করার সময় এই অ্যাপ তখন লাইফ সেভার হয়ে দাঁড়ায়। হোয়াটসঅ্যাপ পুরোপুরি ইন্টারনেট নির্ভর। হোয়াটসঅ্যাপের চ্যাট ডেটা সার্ভারে জমা থাকে, সরকার বা হ্যাকারদের দ্বারা নজরদারি সম্ভব, কিন্তু BitChat এলে এসবের প্রয়োজন নেই। এই কারণে অনেকেই বলছেন এই অ্যাপ হোয়াটসঅ্যাপকে শেষ করে দিতে পারে। আপনি কি বিটচ্যাটের মতো অ্যাপ ব্যবহার করবেন, নাকি হোয়াটসঅ্যাপই আপনাকে নিরাপদ মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।